যা আবার হয়ে গেছে, তোমার জামাইয়ের চাকরিটা কচি করে বাতিল হয়ে গেছে।
হায় ভগবান, কি হলো গো আমার মেয়েটার, এবার কি হবে গো? চাকরি থেকে বিয়ে দিয়েছিলাম গো, আমার মেয়েটা যে পথে বসবে গো।
আরে বৌদি, মেয়ে জামাইয়ের কথা পরে ভাববে, কচি করে ভলুদার কথা ভাবো। বেশি না কেঁদে সুভাষ ডাক্তারকে ডাকো।
আরে এত উত্তেজিত হয়েও না, ডাক্তার তোমাকে রেস্ট নিতে বলেছে।
উত্তেজিত? ওই ভিক মাগা জামাই টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
কপাল ঠুকলে কি আর চাকরি ফেরত পাবে? এখন সিলাইনের বোতল থেকে সিরিজটা খুলে দিলে আমাকে শাঁখা সিঁদুর খুলে দিতে হবে।
তোকে সংসার করতে হবে না, চল বাড়িতে চল, আমাদের সাথে চল।
না, যাওয়া হবে না। ওগো তুমি বলো না।
বলবো মানে শ্বশুর মশাই, একটা খুশির খবর আছে, তুমি না দাদু হতে চলেছো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ, শ্বশুরের সঙ্গে বৌমা পালিয়ে গেছে 4 বছর আগে। 1,09,000 এত কোটি টাকা।
কি গো, তুমি সকাল সকাল খবরের কাগজে মুখ গুজে পড়ে আছো?
আর কি করব, একটু খবর তো পড়তে হবে নাকি?
কি খবর পড়ছো তুমি? কলা পেকেছে, কাঁঠাল পেকেছে, যাও না মেয়েটার বাড়িতে দিয়ে আসো না। সামনে jamaisosti, মেয়েটাকে তো ডেকে আসতে পারো।
হ্যাঁ, সে আমি ডেকে আসবো। জামাইয়ের বাড়িতে কি নিয়ে যাবো না নিয়ে যাবো সে আমি জানি, ওই কলার ওই কাঁঠাল নিয়ে গেলে হবে না।
তাহলে কি নিয়ে যাবে শুনি?
আমার একটি মাত্র জামাই মাস্টার, সরকারি চাকরি করে, তার জন্য না ওই তো ব্যাগ ভর্তি সবজি নিয়ে যাবো আর কচি পাঁঠার মাংস।
আচ্ছা ঠিক আছে, রোদ উঠছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি মুড়ি দিচ্ছি, মুড়িটা খেয়ে তাড়াতাড়ি যাবে।
ঠিক আছে আনো। হ্যাঁ, ভোট নিয়ে দাবি খারিজ।
আরে ও ভলুদা, তুমি কি সকালবেলা খবর কাগজে চাকরি বাতিলের খবর পড়ছো নাকি?
আরে চাঁদু, কি সব বলছিস চাকরি বাতিল বাতিল? তুইও নিতের বাড়িতে কাজ করিস, তোর চাকরি মনে হয় পুরো গেছে, সেই খবরটাকে খবর কাগজে দেবে নাকি?
আরে ওই খবর নয়, তুমি কি আজকের খবর দেখোনি নাকি?
চাকরির খবর কি সব বলছিস? এই শোন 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 শোন।
আরে ভলুদা, আরে তুমি সারাদিন পেপার কাগজ পড়ো আর এই খবরটাই রাখো না।
আরে কি খবরটা বলবি তো?
আরে কালকেই সরকার থেকে 26,000 মাস্টারের উপর চাকরি বাতিল করে দিয়েছে।
বাতিল করে দিয়েছে?
বলছি ভলুদা, তোমার জামাই তো মাস্টার ছিল, চাকরিটা আছে না গেছে?
এই আরে কি সব বলছিস? আরে আমার জামাই না হাই হাই র্যাঙ্কে মাস্টারের চাকরি করে।
ভলুদা, ওরকম কত হাই র্যাঙ্কের চাকরি করতো, সব মাস্টারের চাকরি চলে গেছে। বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও তো খবরটা দেখাই।
এই দেখি দেখি দেখি,
এই দেখো।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ।
হ্যাঁ এই তো। আরে তোমার জামাইয়ের বাবার নাম হুকু আলম।
হ্যাঁ হ্যাঁ, হুকু আলম, হুকু আলম
কচি করে গেছে, তোমার জামাইয়ের চাকরি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো 3 নম্বরে নাম আছে।
এই দেখি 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 দেখি,
হ্যাঁ দেখো,
2016 সালের এসএসসির সমস্ত নিয়োগই বাতিল করে দেওয়া হল।
সত্যি তো সব শেষ।
হ্যাঁ গেছে।
আরে ও বলুদা, আরে বলুদা কি হলো গো? আরে মজা করছো কেন? ও বৌদি কাই গেল গো? আরে বলুদার কি হয়েছে? আসো তাড়াতাড়ি। বলুদা, ও বলুদা, আরে কি হয়ে আমার ইয়ার কি করো কেন? ও বৌদি কাই গেল? দৌড়ে আসো ও বৌদি।
কি রে চাঁদু, ডাকছিস কেন?
ও বলুদা,
আরে এই লোকটার আবার কি হলো?
ও
আরে তোমার আবার কি হলো? এই কি হলো?
বলুদা,
উঠো। আরে সকাল সকাল তো এক গ্লাস ভুসির শরবত খেয়ে পেট ঠান্ডা করে নিলে, তোমার আবার কি হলো? এই উঠো, এর আবার কি হলো?
বৌদি, হ্যাঁ যা আবার হয়ে গেছে, তোমার জামাইয়ের চাকরিটা কচি করে বাতিল হয়ে গেছে।
হাই ভগবান, কি হলো গো আমার মেয়েটার এবার কি হবে গো? চাকরি দেখে বিয়ে দিয়েছিলাম গো, আমার মেয়েটা যে পথে বসবে গো।
আরে বৌদি, মেয়ে জামাইয়ের কথা পরে ভাববে, কচি করে ভলুদার কথা ভাবো। বেশি না কেঁদে সুভাষ ডাক্তারকে ডাকো।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে, শরীর টরীর খারাপ নাকি?
হ্যাঁ না না, আমি ঠিক আছি। ওই স্কুলে আজকে হেড স্যারের জন্মদিন ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
ও
কিভাবে যে বলি আমি, আমার চাকরিটাই তো চলে গেছে, আবার যতদিনের বেতন পেয়েছি সব 12% সুদে ফেরত দিতে হবে।
কি গো, কি ভাবছো?
হ্যাঁ না কিছু না কিছু না কিছু না।
আজকে যখন চলে এসেছো তাহলে চলো একটু শপিং করে আসি।
হ্যাঁ শপিংয়ে যাওয়া মানে অনেক খরচ, অনেক খরচ, সুদ সমেত টাকা দিতে হবে। না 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 না, ওই আগের পোশাকগুলো সানলাইটে ধুয়ে পরে নাও, নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, কি সব বলছো?
কিছু না কিছু না, তুমি যাও, আমার মাথা খেও না, যাও আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসে যাও। কীভাবে আমি টাকা ফেরত দেবো, চাকরি চলে গেল।
হাই গো, ক্রিটিক্যাল কন্ডিশন। বৌদি, আমার মনে হয় বড় সড়ো আঘাত পেয়েছে।
আর বলো না, কত সাধ করে মেয়ের বিয়ে দিয়েছে সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে, যেই শুনেছে জামাইয়ের চাকরি চলে গেছে, আর এও যাওয়ার পথে পাড়ি দিয়েছে।
হ্যাঁ, চাকরি চলে গেছে। হ্যাঁ, আমারও তো জামাই মাস্টারের চাকরি করে, কিন্তু তুমি কি করে জানলে?
হ্যাঁ কচি করে ওর জামাইয়ের খবরটা তো আমি দেখে দিয়েছি।
হ্যাঁ, আমারটা দেখে দিতে পারবে আমার জামাইটা?
একদম কচি করে আমি এক্ষুনি দেখে দিচ্ছি।
হ্যালো,
নামটা একবার বলো।
ওই তো ভক্তিপদ দোলায়।
ভক্তি দোলায়। আরে ডাক্তারবাবু সুখবর, কচি করে তোমার জামাইয়ের নাম তো প্রথমে আছে, এই দেখো।
সর্বনাশ করেছে, চিটিংবাজি করে আমার মেয়েটাকে বিয়ে করেছে। রাখো তোমার, আমি যাই আগে ওর জামাইয়ের অবস্থা খারাপ করবো।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার স্বামীকে কি ওষুধ খাওয়াবো?
ওষুধ ও যা পারে খাইয়ে দাও, আমি আমার জামাইকে ওষুধটা দিয়ে আসি, ট্রিটমেন্টটা করে।
যাও, সব মাস্টারের জামাইদেরকে নিয়ে এবার ঝোটো, যাও যাও যাও। এই ভলুদা চোখ নড়ছে, জ্ঞান ফিরেছে, ভলুদা উঠেছে।
জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে।
শালা ওই ভিক মাগা জামাই টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এই তুমি যাবে তো চলো, আমার মেয়েকে ওই ভিক মাগা জামাইয়ের কাছ থেকে নিয়ে আসবো।
আরে এত উত্তেজিত হয়েও না, ডাক্তার তোমাকে রেস্ট নিতে বলেছে।
উত্তেজিত, ওই ভিক মাগা জামাই টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
কপাল ঠুকলে কি আর চাকরি ফেরত পাবে? এখন সিলাইনের বোতল থেকে সিরিজটা খুলে দিলে আমাকে শাঁখা সিঁদুর খুলে দিতে হবে।
না, শাখা সিঁদুর, শাখা সিঁদুর তোমাকে খুলতে হবে নি। আমার মাথায় না একটা বুদ্ধি আসছে, তুমি চলো মোর সাথে।
এই তুমি লুঙ্গি পরে চুলদাড়ি না কেটে মেয়ের বাড়ি যাবে? পাঁচটা লোক দেখলে কি বলবে?
পাঁচটা লোক দেখলে কি বলবে? চোর চিটিংবাজ জামাই, টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। বিয়ের দিন যেমন ওই পাঁচটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিল, আমার মেয়েকে নিয়ে আসবো, সেই পাঁচ লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
এই একটা জিনিস আনতে ভুলে গেছি, ওই কলা কেটে রেখেছিলাম, ভুলে গেছি।
কি আনতে?
জামাইটা তো খুব কলা খেতে ভালোবাসে।
জামাই, জামাই কলা খেতে ভালোবাসে, ওই জামাইকে না আজকে সামাই খাওয়াবো। আর তুমি যদি বেশি খাবারের কথা বলো না, এই এই সিলাইনের সুচ খুলে না চোখে খেতে দেবো।
না না না, চলো চলো। এই শোনো না, খালি হাতে জামাইয়ের বাড়ি যেতে আমার কেমন কেমন করছে। চলো না, যাচ্ছি যখন কিছু একটা বাজার থেকে কিনে নিয়ে যায়।
ও নিয়ে যাবে, জামাইয়ের জন্য কিছু নিয়ে যাবে? নিয়ে যাবো, জামাইয়ের জন্য কিছু নিয়ে যাবো। ওই সার দোকান থেকে ঘাস মারা ওষুধ নিয়ে যাবো, জামাইকে খাইয়ে দেবো, জামাই না পটল তুলে দেবে। আর সরকারকে ওই 12% সুদে টাকাটা ফেরত দিতে হবে না। চলো বলছে এখান থেকে। এই মলি, মলি বাইরে বেরিয়ে আয়, তোকে আর সংসার করতে হবে না, তোকে আমি বাড়ি নিয়ে যাবো।
আরে চুপ করো না, লোকজন দেখছে যে।
এই তুই চুপ করতো। এই মলি, মলি বাইরে বেরিয়ে আয়।
আরে শ্বশুর মশাই, আপনি এখন এই অবস্থায় কি ব্যাপার?
শ্বশুর মশাই এখন শ্বশুর মশাই না, পুরো অসুর মশাই হয়ে গিয়েছে। এই আমার মেয়েকে বাইরে বের কর, বাড়ি নিয়ে যাবো, আর সংসার করতে হবে না তোর সাথে।
বাড়ি নিয়ে যাবেন, কিন্তু কি হয়েছে সেটা তো বলুন খুলে।
ও খুলে বলবো, খুলে বলবো, তোদের সব খুলে নেবো। বাড়ির ভেতরে ঢুক, টিভিতে গিয়ে দেখ তোর চাকরি আছে না গেছে।
আরে শ্বশুর মশাই, চাকরির কথা বলবেন না, যা হওয়ার হয়ে গেছে। এই গরমে গরমে এসেছেন, আসুন বাড়িতে বসুন, এসির হাওয়া খান।
আমি এখানে বসতে আসিনি। এই আমার মেয়েকে বের করতে, বের করতে, আমি বাড়ি নিয়ে যাবো।
আরে মলি কই গেলে গো? তাড়াতাড়ি এসো, তোমার বাবা এসেছে রেগে মেগে আগুন একেবারে, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে বলো?
দেখো তোমার বাবাকে দেখো।
বাবা মা, তোমরা এত রোদে দাঁড়িয়েছো কেন? ভেতরে এসো, তোমার জামাই এত বড় ঘর করেছে।
ঘর করেছে জামাই, ঘর করেছে। হ্যাঁ বলছি মা, জামাই যে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, চাকরিটা আছে না গেছে?
কি গো, আছে না গেছে?
ওই মানে
দাঁত কাটা জামাই,
দাঁত কাটা নয় গো, চাকরি ছাড়া জামাই।
চাকরি ছাড়া, হত ছাড়া, ভিখারি, পুরো ভিখারি, চাকরি ছাড়া। থাক এখান থেকে। এই তুই বাড়িতে যা, লাগেজ পত্র নিয়ে আয়, তোকে সংসার করতে হবে না। চল বাড়িতে চল, আমাদের সাথে চল।
না, যাওয়া হবে না। ওগো তুমি বলো না।
বলবো মানে শ্বশুর মশাই একটা খুশির খবর আছে, তুমি না দাদু হতে চলেছো।
ওগো তুমি আর রাগ করো না, এই দুঃখের সময় মেয়েটা খুশির খবর শোনালো। তুমি দাদু হবে, আমি দিদা হবো, তুমি আর রাগ করো না।
শ্বশুর মশাই চলুন তাহলে মিষ্টি মুখ করে আসি আমরা।
মিষ্টি মুখ, শুধু মিষ্টি মুখ আমরা করবো না, সবাইকে মিষ্টি মুখ
হ্যাঁ
বাবু এটা খাও তুমি।
করাবো, আর তোমাদেরকেও মিষ্টি মুখ করাবো।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানিয়েছি, তোমরা কেউ সিরিয়াস নিও না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো আর আমাদের সব ভিডিওগুলি দেখে আসো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটি, ততক্ষণের জন্য টাটা।